আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা মধ্যপ্রদেশের গোয়ালিয়র শহরের ডাবরা নামের একটা এলাকা, সেখানকার একটা সত্যি ঘটনা। সেই এলাকাতে অনিল শিবহরে নামের একজন ব্যবসাদার থাকতেন, কোটিপতি ব্যবসায়ী, কিন্তু তার কোনো সন্তান ছিল না। অনেক চেষ্টা করার পর, অনেক ডাক্তার দেখানোর পর, মন্দির মসজিদে মানত করার পর তার বাড়িতে এক ছেলে হয়। ছেলের নাম রাখা হয় সাগর। জন্মের পর থেকেই সাগর খুব ভুগছিল, কোনো না কোনো রোগ হচ্ছিল, সে অসুস্থ থাকছিল। তখন এক জ্যোতিষীর কাছে সাগরকে নিয়ে যাওয়া হয়। জ্যোতিষী বলেন যে সাগরের নামটা পাল্টে দিতে হবে, সাগর নাম আর চলবে না, চিরাগ নাম দিতে হবে। চিরাগ মানে প্রদীপ। প্রদীপ সে ছিল অনিল শিবহরের ফ্যামিলির বা বংশের একমাত্র চিরাগ, তাদের বংশের একমাত্র ছেলে সেই। তো সেই কথা মনে করে জ্যোতিষীর কথা মতো তার নাম পাল্টে নাম রাখা হয় চিরাগ শিবহরে। তারপরে সে বড় হয়, পড়াশোনা করে, জীবনে কিন্তু তারপর থেকেই যেন খুব বড় একটা কোনো ঘটনা বা দুর্ঘটনা যাকে আমরা বলতে পারি, খারাপ ঘটনা, সেরকমটা ঘটেনি। জীবন খুব সুখের ছিল অনিল শিবহরের একটা সন্তানকে নিয়ে। ছেলে বড় হয়, পড়াশোনা করে, তারপরে সে বিবিএ কোর্স করার জন্য একটা নাম করা কলেজে গিয়ে ভর্তি হয়। যখন সে স্কুলে পড়তো তখন থেকেই তার সঙ্গে পড়তো দৃষ্টি গ্রোভার নামের একজন মেয়ে। স্কুল লাইফ থেকেই দৃষ্টির সাথে চিরাগের একটা সম্পর্ক শুরু হয়। 2024 যখন তারা দুজনেই সেই কলেজটা থেকে বিবিএ কোর্স কমপ্লিট করে পাস আউট হবে, তখন তাদের দুজনেরই বয়স 24 বছর। যেদিন তাদের ফেয়ারওয়েল পার্টি হচ্ছিল, জুনিয়র ব্যাচের একটা ছেলে যার নাম ছিল অংশ যাদন, বয়স ছিল এদের দুজনের থেকেই ছোট, 21 বছর। তার সাথে দৃষ্টির খুব ভালো একটা সম্পর্ক সেদিনই তৈরি হয়। দৃষ্টির সেই ছেলেটাকে খুব ভালো লেগে যায়, ছেলেটারও সেই একই রকম ভাবে দৃষ্টিকে খুব ভালো লাগে। তারপর তারা নাম্বার এক্সচেঞ্জ করে। দৃষ্টি কিন্তু নিজের বয়ফ্রেন্ড চিরাগকে কিচ্ছু না জানিয়ে তার থেকে জুনিয়র যে ছেলেটা, যাকে সে সবে দেখেছিল, যাকে তার খুব ভালো লেগেছিল, তার সঙ্গে মাঝে মধ্যেই কখনো মুভি দেখতে, কখনো কোনো পার্কে বেড়াতে যেতে শুরু করে। হঠাৎ করে এই ব্যাপারটা জানতে পারে চিরাগ। চিরাগ খুব রেগে যায়। চিরাগ দৃষ্টিকে বকাবকি করে, বলে সে একটা জুনিয়র ছেলে, তার সাথে তুমি অকারণ কেন বন্ধুত্ব বাড়াচ্ছ? দৃষ্টির ব্যাপারটা একদম ভালো লাগে না। দৃষ্টি এই সমস্ত গল্পটা গিয়ে নিজের নতুন বয়ফ্রেন্ড আংশকে বলে। আংশ আর দৃষ্টি মিলে একটা ভয়ঙ্কর প্ল্যানিংও করে ফেলে। প্ল্যানিংটা বলার আগে আরো একটা ব্যাপার বলে রাখি, দৃষ্টি আর চিরাগের মধ্যে সেই স্কুল টাইম থেকেই বন্ধুত্ব বা পরিচয় ছিল। 7 বছর ধরে তারা রিলেশনশিপে ছিল। খুব বড় একটা ব্যবসায়ীর ছেলে ছিল চিরাগ। চিরাগকে খুব মানত করার পর তারা পেয়েছিল। চিরাগ যা বলতো তার বাবা মা তাই করত। তো চিরাগ নিজের বাড়িতে মাঝে মাঝেই দৃষ্টিকে নিয়েও গেছে। তার বাবা মা বা অন্যান্য আত্মীয় স্বজন সবাই দৃষ্টিকে চিনত বা ভবিষ্যতে ওই বাড়ির বৌমা হবে এটাই তারা জানতো। বাড়ির যে কোনো অনুষ্ঠান, এমনকি আত্মীয় স্বজনদের বাড়ির অনুষ্ঠানেও দৃষ্টিকে ইনভাইট করা হতো। দৃষ্টির বাড়ির লোকজনও জানতো যে চিরাগের সাথে দৃষ্টির একটা সম্পর্ক আছে। কিন্তু হঠাৎ করে বিবিএ পাশ করার পর ফেয়ারওয়েলের দিন দৃষ্টির মনে হয় যে না, চিরাগ তার জন্য বেস্ট চয়েস নয়, তার চিরাগকে বাদ দিয়ে আংশের সাথে বন্ধুত্ব করা উচিত। সে সেটাই করেছিল। কিন্তু এই ব্যাপারটা ভালো লাগছিল না চিরাগের। চিরাগ সবসময় বকাবকি করছিল দৃষ্টিকে। দৃষ্টিকে বলছিল যে এইভাবে চলা উচিত না, কারণ আমরা দুজন যেখানে একটা সম্পর্কে রয়েছি, তো তুমি একটা নতুন মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারো না। বারবার এই কথা বললে দৃষ্টির বিরক্ত লাগছিল। দৃষ্টি যে কোনোভাবে ওই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে চাইছিল। 8 জুলাই 2023, দৃষ্টির নতুন বয়ফ্রেন্ড আংশ যাদন ফোন কলে, হোয়াটসঅ্যাপ ফোন কলে দৃষ্টির ফার্স্ট বয়ফ্রেন্ড চিরাগকে বলে যে একটু এসো, তোমার সাথে খুব জরুরি কথা আছে। তোমার গার্লফ্রেন্ডের আর আমার কিছু ফটো আছে আমার কাছে, যেটা আমি তোমাকে দেখাতে চাই। গার্লফ্রেন্ডের কথা বললেই কিন্তু চিরাগ নিজেকে আর আটকে রাখতে পারতো না, কারণ সে দৃষ্টিকে একটু অতিরিক্ত ভালোবাসত। সে নিজের বাবাকে বলে যে আমি একটু পরে আসছি। সেই বলে সে দুপুরবেলায় 11:30টার সময় বেরিয়ে যায়। সন্ধ্যে 6:30 বেজে গেলেও সে কিন্তু বাড়ি ফিরে আসে না। আগেই বলেছি, একমাত্র সন্তান, খুব আদরের সন্তান। বাবা পুলিশ স্টেশনে গিয়ে একটা মিসিং কমপ্লেন করতে চাইছিল। পুলিশ কিন্তু বলে যে না, আজকের রাতটা যাক, আপনি নিজেই বলছেন যে বন্ধুদের সাথে দেখা করতে গেছে, হয়তো আজকে নয় কালকে আসবে, আজকে হয়তো সে পাশ করে গেছে, বিবিএ পাশ করেছে, তো সে নিশ্চয় কোথাও পার্টি করছে, তো আজকের দিনটা যাক, কালকে সকালে কমপ্লেনটাও রেজিস্টার হবে আর আমরা আপনার ছেলেকে খুঁজবো। পুলিশ খোঁজেনি। বাবা মা নিজের মতো করে বিভিন্ন আত্মীয় স্বজনদের কাছে ফোন কলে জানার চেষ্টা করছিল। কিছু আগে ছেলে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেছিল যে আমি আরো 1 ঘন্টা পরে আসব। বাবা মা ভাবছিল হয়তো সত্যিই আসবে, কিন্তু ছেলে ফিরে আসেনি, বরং ছেলের ফোনটা সুইচ অফ হয়ে যায়। এবার তারা সত্যি সত্যি চিন্তা করছিল। রাতটা কোনো রকমে কাটে। সকালবেলায় পুলিশ স্টেশনে আবার বাবা যায়। এবার চিরাগের ফোনের যে লাস্ট লোকেশন সেটা চেক করা হয়, সেটা ছিল ডিবি মলের কাছে। এবার তাকে জিজ্ঞেস করা হয় যে ডিবি মলের কাছে আপনার ছেলের কোনো বন্ধু বান্ধব থাকে কিনা। তার বাবা বলে যে না, ডিবি মলের কাছে কোনো বন্ধু বান্ধব থাকে কিনা আমার জানা নেই, তবে একটা জুনিয়র ছেলে যার নাম আংশ যাদন, সে ওই ডিবি মলের কাছেই মনে হয় থাকে। আর আমার ছেলের যে একজন গার্লফ্রেন্ড আছে দৃষ্টি, আপনারা চাইলে তার কাছেও একটু জিজ্ঞাসাবাদ করতে পারেন। আমার ছেলের গার্লফ্রেন্ড, সে আমার ছেলের সমস্ত খবর রাখে। তার সাথে হয়তো যদি কোনো ঝামেলা টামেলা হয়ে থাকে তো আপনারা একটু প্লিজ তার কাছে জিজ্ঞাসাবাদ করুন, কারণ সেই মেয়েটা আমার ছেলের ব্যাপারে সব জানে। প্রায় 7-8 বছরের রিলেশনশিপ তাদের। এবার পুলিশ দেখে চিরাগের গার্লফ্রেন্ড দৃষ্টির লাস্ট লোকেশনও ডিবি মলের কাছাকাছি। দৃষ্টিকে অ্যারেস্ট করা হয়।
দৃষ্টির জিজ্ঞাসাবাদ করতে করতে যে আরো একটা নাম সামনে আসে, সেটা ছিল আংশ যাদন। তাকেও অ্যারেস্ট করা হয়। প্রথমটায় যেমন সব অপরাধীরা করে থাকে, তারাও করেছিল। পরের দিকে পুরো ব্যাপারটা তারা খুলে বলে। পুরো যে ব্যাপারটা পুলিশকে তারা জানিয়েছিল সেটা হচ্ছে, দৃষ্টির সাথে দৃষ্টির নতুন বয়ফ্রেন্ড প্ল্যানিং করে ঠিক করেছিল যে যে কোনোভাবেই হোক চিরাগকে বা সাগরকে শেষ করে ফেলতে হবে। ঘটনার দিন আংশ তাকে হোয়াটসঅ্যাপে কল করে নিজের বাড়িতে ডাকে, বলে যে তোমার গার্লফ্রেন্ডের আমার সাথে কিছু ফটো আছে, আমি তোমাকে দেখাতে চাই, তুমি এসো। এই কথা শুনে খুব রাগ হয় চিরাগের। সে চলে যায় ডিবি মলের কাছাকাছি আংশের যে বাড়ি সেখানে। আংশ নিজের দাদার একটা গাড়ি ছিল, সেই গাড়িতে বসে, সঙ্গে তাকেও বসায়, বলে ওই গাড়িতেই আছে ফটোগুলো। সেই গাড়িতেই তারা যাচ্ছে আর তাদের দুজনের মধ্যে কথা হচ্ছে। আংশ চিরাগকে বলে যে তোমার গার্লফ্রেন্ড এখন আমার গার্লফ্রেন্ড, তো ভালো এটাই হবে যে তুমি তোমার গার্লফ্রেন্ডকে ভুলে যাও। চিরাগ বলে সেটা কোনোভাবেই হবে না। এই কথা শুনে আংশের খুব রাগ হয়। আংশ শ্বাসরোধ করে চিরাগকে মেরে ফেলে। মেরে ফেলার পরে সেই গাড়িটা নিয়ে গিয়ে খুব দূরে একটা জায়গায়, একটা পেট্রোল পাম্পের পেছনে ছিল একটা জঙ্গলি এলাকা, যেটা কিন্তু তাদের চেনা জায়গা ছিল। আর এই ঘটনা ঘটাবার আগে সে নিজের দাদা শিবমকে ডেকে নেয়। শিবমও চলে আসে। শিবম যখন দেখে যে তার ভাই এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে, সে নিজের ভাইকে খুব বকাবকি করে। কিন্তু যখন ঘটনা ঘটেই গেছে, তাহলে ভাইয়ের সঙ্গ দেওয়া উচিত, এই বডিটাকে কি করা হবে? তখন দাদা 500 গোবরের যে ঘুঁটে হয় সেটার ব্যবস্থা করে। এবার সেই যে জঙ্গলি এরিয়া, যেটা একটা পেট্রোল পাম্পের পাশে ছিল, সেখানে তারা গাড়িতে করে ওই বডিটাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে 500 ঘুঁটে সাজিয়ে আগুন ধরিয়ে দেওয়া। ভাই দাঁড়িয়ে পুরো ব্যাপারটা যতক্ষণ না শেষ অবধি জ্বলেছিল, তারা দাঁড়িয়ে সেটা দেখে। নির্জন এলাকা, কোনো অসুবিধা হয়নি। পুরো পুড়ে যাওয়ার পরে তারা বাড়ি ফিরে আসে। নেক্সট ডে আবার দুই ভাই নিজেদের গাড়ি নিয়ে সেখানে যায়। সেই জ্বলে যাওয়া ছাইয়ের মধ্যে থেকে অস্থিগুলোকে খুঁজে বের করে।
স্থানীয় একটা বড় ড্রেনে নিয়ে গিয়ে সেটা ফেলে দেয়। এই ঘটনাগুলো ঘটছিল, কিন্তু সব সময় শিবম মানে অংশের বড় দাদা তাকে বকাবকি করছিল যে এটা খুব ভুল কাজ করেছিস, এটা কখনোই করা উচিত ছিল না। কিন্তু যা হওয়ার হয়ে গেছে, সেই জন্য দাদা তাকে হেল্প করছিল। শেষ পর্যন্ত পুরো ব্যাপারটা যখন সামনে আসে, পুলিশ অ্যারেস্ট করেছিল দুই ভাইকে। দুই ভাই বলেছিল যে এই পুরো ব্যাপারটা দৃষ্টিও জানে বা প্ল্যানিং এ সে সামিল ছিল। দৃষ্টি কিন্তু প্রথমে বলেছিল না, আমি কিছুই জানতাম না, ওরা দুজনে যা ইচ্ছা করেছে। কিন্তু পরবর্তীকালে পুলিশের জেরায় বাধ্য হয়ে তাকে বলতেই হয় যে না, আমিও সবটা জানতাম। 2023 জুলাই মাস থেকেই তিনজন জেলেই ছিল। 2025-এ দৃষ্টির জামিন হয়ে যায়, কারণ দৃষ্টি নিজের হাতে মার্ডারটা করেনি। আর দুই ভাইয়ের জামিনের আবেদন বারবার খারিজ হচ্ছিল। দৃষ্টি যখন জামিন পেয়ে যায় আর হাইকোর্টে দুই ভাইয়ের জামিনের আবেদন খারিজ হয়ে যায়, দুই ভাই খুব মন খারাপ হয়ে যায়, কারণ তারাও ভেবেছিল তারাও নিশ্চয় জামিন পাবে দৃষ্টির মতো। বিশেষ করে যে বড় দাদা শিবম, যার বর্তমানে বয়স 29 বছর, সে যেহেতু নিজে হাতে কোনো ঘটনাই ঘটায়নি, শুধু ভাইয়ের সঙ্গ দিয়েছিল, সেই জন্য সে ভেবেছিল সে হয়তো জামিন পেয়ে যাবে। কিন্তু সে যখন জামিন পায়নি, সে সব সময় ডিপ্রেশনে থাকতে শুরু করে, কারোর সাথে কথা বলতো না। যখনই তাকে কেউ দেখা করতে আসতো, সে সবাইকে একটাই কথা বলতো যে তার ভাইয়ের করা দোষের শাস্তি সে পাচ্ছে, সে কিচ্ছু করেনি, সে কিচ্ছু করতে চায়নি, কিন্তু তার ভাইয়ের জন্য, তার ভাইয়ের গার্লফ্রেন্ডের জন্য তাকে শাস্তি পেতে হচ্ছে। যেটা তারা করেছে সত্যিই তারা বড় ভুল করেছে। এই কথাই সে বলতো, আর অন্য কোনো কথা কারো সাথে বলতো না। 20 জুলাই 2025-এ 2 বছর জেলে থাকার পর সেন্ট্রাল জেলের একটা খালি রুমে নিজের গা মোছার গামছা দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আংশের বড় দাদা 29 বছর বয়সী শিবম জোদান সুসাইড করেছিল। তার মাত্র কয়েকদিন আগেই আংশ জোদান, যে মেন কালপ্রিট বা যে নিজের হাতে চিরাগকে শেষ করে দিয়েছিল, সেও সুসাইডের চেষ্টা করেছিল একদিন একটা টয়লেটের মধ্যে। একটা চাদর দিয়ে সে ফাঁস লাগিয়ে ঝুলে পড়েছিল, কিন্তু সেখানকার যে সিকিউরিটি গার্ড সে এতটাই তৎপর ছিল বা সে আওয়াজ পেয়েছিল, সে তাড়াতাড়ি তাকে বাঁচিয়ে নেয়। তারপরে একটা বেসরকারি হসপিটালে তাকে ভর্তি করা হয়। প্রথম কয়েকদিন সে জ্ঞানেও ছিল না, কিন্তু সেই সিরিয়াস অবস্থা থেকে তাকে চিকিৎসা করে আবারও বাঁচিয়ে তোলা হয়েছে। বর্তমানে সে সেন্ট্রাল জেলেই রয়েছে। আর তাদের গার্লফ্রেন্ড দৃষ্টি, যার জন্য এই সমস্ত ঘটনা ঘটেছে, সে কিন্তু জামিন পেয়ে গেছে, সে মুক্ত হয়ে নিজের বাড়িতে নিজের লোকজনদের সাথেই রয়েছে। সব থেকে বড় ক্ষতি যেটা হয়েছে সেটা হয়েছে চিরাগের বাবা মায়ের। একমাত্র সন্তানকে তারা এইভাবে হারিয়ে ফেলেছে।